শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি, আজ আরও একটু বেশি ভালো আছি, কেননা আজ আমার দিদি এসেছে আমাদের বাড়িতে প্রায় দেড় বছর পরে। ওই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা আমি করেছিলাম বুধবারের দিন, ভেবেছিলাম বৃহস্পতিবারে পোস্ট করব। ওই দিদি এসেছিল, সেই আনন্দে আমার আর ভিডিওটা এডিটিং করা হয়নি, তাই আর পোস্টও করতে পারিনি। আজই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করব, তাই আজই এডিটিং করছি। সকালবেলায় যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসে চালটাকে ভিজিয়ে রেখেছি, দুধ গরম করে নিয়ে এদিকে আমি দুধ চাটাও না করে নেব। আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর অবশ্যই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের অনেক অনেক ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে আর এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্যে। আর যে সকল বন্ধুরা নতুন এসেছে তাদেরও কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্যে। আর আমার বড় যারা রয়েছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, আর আমার ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা এখানে দেখো সকালবেলা কিন্তু আমি চাটা করে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আজ আবার এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হয়েছিল। ওই মামামের পাপা আজ করবে ব্লাড টেস্ট, তার জন্যে। এখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তার আগে না আমি সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। সবজি কাটতে কাটতেই আমি হচ্ছে মাছটাকে ভেজে নিয়েছিলাম। উপরে মাছ ভাজা হচ্ছিল আর নিচে আমি সবজিটাকে কেটে নিচ্ছিলাম। আজ আমি রান্না করেছিলাম হচ্ছে পেঁপের তরকারি। আর পেঁপে খাওয়াটা কিন্তু খুবই ভালো, আমাদের বাড়িতে বেশ সব রকম সবজি কিন্তু আমরা খাই। আর পেঁপে লিভারের পক্ষে তো খুবই উপকারী একটা খাবার। আর এখানে এই যে দেখো আমি তরকারিটাকেও না বসিয়ে দিয়েছি। আর ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের উপরে না হাঁড়ির উপরে আমি একটু জল বসিয়ে দিয়েছিলাম, ওই জলটা আমি তরকারিতে দেবো তার জন্যে। আর তরকারি বা মাংস যে কোনো রান্নাবান্নায় গরম জল দিলে কিন্তু খুবই ভালো হয়। আমি ওইভাবে খুব একটা দেই না, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই টিপসটা কিন্তু তোমরাও ফলো করতে পারো, রান্নাবান্নাও খুব ভালো হবে, এদিকে আবার জলেরও সঞ্চয় হবে। এখানে এই যে তার সাথে রান্না করব হচ্ছে থানকুনি পাতার তরকারি। এটারও কিন্তু উপকার রয়েছে অনেক পরিমাণে, অনেক রকম। অনেকে কিন্তু এটাকে সকালবেলা কাঁচা বেটে খায়, তবে এটা দিয়ে আমি করব হচ্ছে তরকারি রান্না। আর এই শাকটা খাওয়া কিন্তু সবার পক্ষে খুবই উপকারী।
তবে আমাদের এখানে না খুব একটা পাওয়া যায় না, আমাদের তো কিনেই খেতে হয়। আর আমার বাপের বাড়িতে কিন্তু ওখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে, এমন এমনকি আমাদের বাড়িতেও হয়ে রয়েছে। তবে ওখানে গেলে পরে আর সেরকমভাবে খাওয়া হয় না, এখানেই কিনেই খাওয়া হয়। এখানে দেখো আমার তরকারিটা না প্রায় হয়ে গেছে, শুধু জিরে গুঁড়োটা দিলে হয়ে যাবে। আর ওই জিরেটা না আমি যখন তরকারি ফোড়ন দিয়েছিলাম তখনই তেলের উপর ভেজে রেখেছিলাম, ওটা পরে আমি হালকা একটু হাতা দিয়ে ঘষে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি শাকটাকেও না কেটে নিয়েছিলাম, আর এখানে শাকে দেবো তার জন্যে লঙ্কা কেটে নিয়েছিলাম। আর থানকুনি শাকটা আমি এইভাবেই রান্না করব। প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে হচ্ছে আমি
তেলটা গরম হয়ে গেলে তেলের উপরে দিয়ে দেব কিছু গোটা জিরে। আর গোটা জিরে দেওয়ার পরে তারপরে দিয়ে দেব কিছুটা মাছ। আর বন্ধুরা, আমার মনে হয় শাক টাক কিছু রান্না করলে বাসি মাছ বা ছোটো মাছ হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই মাছটা ছিল হচ্ছে আগের দিনের মাছ ফ্রিজে রাখা, সেই মাছটাকে দিয়েই আমি এখন রান্না করব থানকুনি শাকটাকে। প্রথমেই এই যে তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম মাছটা। এখন আমি কাঁচা লঙ্কাটাও না দিয়ে দিয়ে শাকটা দিয়ে কিছুটা টাইম নাড়ার পরে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার শাকটাও না রান্না হয়ে গেছিলো। আর যেহেতু ফোনের ফ্ল্যাশটা জ্বালানো ছিল তার জন্যই এইরকম দেখা যাচ্ছিলো, তবে আমি হলুদের পরিমাণ কিন্তু কমই দিয়েছিলাম। আর এখানে রান্না বান্নার পরে বেশ কিছু বাসনপত্র হয়েছিল, সেগুলোকেও না আমি গুছিয়ে নিয়ে চলে গেছিলাম একদম উপরে। উপরে গিয়ে এখন আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আজ আবার রুটিটা আমাকে করতে হয়নি, তার কারণে রান্নাবান্না বেশ সকাল সকাল হয়ে গেছিলো। প্রায় এক ঘন্টার মধ্যে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। আর প্রথমেই আমি এই যে বিছানাটাকে গুছিয়ে নেব। আর ঘরের এখনও বেশ কিছু কাজকর্ম রয়েছে, তবে প্রত্যেক দিন এখন আর সমস্ত কাজ করে পারছি না, ওই মাম্মামকে নিয়ে আর ইচ্ছাও করছি না। তারপরে আবার শরীরটাও খুব একটা ভালো নেই, এখনও কিন্তু মুখে আমার ঠিকঠাক ব্যথা ঠিক হয়নি। তারপরে প্রত্যেক দিনের মতন সেম প্রসেসে এই যে আমি বিছানার চারধারটা সুন্দর করে গুজে নেব। আর মাম্মাম কিন্তু আমার সাথেই রয়েছে, মাম্মামের সঙ্গে বন্ধুরা আমি ঘরে কাজকর্ম করছিলাম, সাথে কিন্তু মাম্মামও ছিল, আর আমি তার জন্যে মাঝে মাঝে মাম্মামের সঙ্গে কথা বলছিলাম। আর প্রতিদিনের মতন বিছানার সামনের দিকটাতে কি বেশ কিছুটা চাদর আমি বাড়তি রেখে দিই, সেই চাদরটাকেই আমি ভালো করে জাজিমের তলায় গুঁজে দিই। আসলে মামাম যেহেতু ছোট, দিনের বেলার বেশিরভাগ সময় কিন্তু মামাম এই খাটের উপরেই লাফালাফি করে, তাই এইভাবে গুঁজে দিলে হয় কি বিছানার চাদরটা বেশি একটা গুটিয়ে যায় না, আর দেখতেও খুব ভালো লাগে। আমাদের মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না বন্ধুরা? বড় হলাম এক জায়গায়, পড়াশোনা করলাম এক জায়গায়, এখন আমাদের ঠিকানা হলো শ্বশুরবাড়ি।
বিয়ের আগে দিদি বোনের সাথে কত খুনসুটি, কত ঝগড়া মারামারি যখন করতাম তখন মা বলতো, এখন মারামারি করছিস তো, যখন বিয়ে হয়ে যাবে তখন বুঝতে পারবি। তখন বুঝতে পারিনি, যখন একে একে দিদিদের বিয়ে হলো তারপরে বুঝতে পারলাম ব্যাপারটা। এখন নিজের যখন বিয়ে হলো এখন তো পুরোপুরি বুঝতে পারি সত্যি কত কষ্টের। এখন দিদির বিয়ে হয়েছে, দিদির ছেলে মেয়ে হয়েছে, তাদের পড়াশোনা, আমার মেয়ে হয়েছে, আমার মেয়ের পড়াশোনা, সব মিলিয়ে তেমন একটা দেখা হয় না। আর ইচ্ছা করলেও কিন্তু যেতে পারি না, সময় সুযোগ হয়ে ওঠে না। ওইদিকে দিদিও সেরকমভাবে আসতে পারে না, আমিও সেরকমভাবে যেতে পারি না। আর দেখা বলতে ওই ওকেশনালি ওই মেয়ের বার্থডে বা ছেলের বার্থডে সেইভাবেই যাওয়া হয়। আর বাপের বাড়িতেও এখন সেরকমভাবে দুই বোন একসাথে কিন্তু যাওয়া হয় না। আর আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্বও না বেশ খানিকটা, আর ট্রেনে করেই যেতে হয়, তাই খুব একটা যাওয়াও হয় না। আর এখানে দিদির সঙ্গে যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে, অনেক কথাবার্তা তো লুকিয়ে রয়েছে, সেই সমস্ত কথাবার্তাই হচ্ছে। আর দিদির সাথে শুয়ে শুয়ে সমস্ত রকম কথাবার্তা বলছি আমি। আর এদিকে ওরা তিন ভাই বোন শুরু করে দিয়েছে। আমার দিদির দুই ছেলে আর আমার এক মেয়ে, আর আমার মেজ দিদির একটা ছেলে, আর ভাই এখনও ছোট, বিয়ে করেনি। তবে ওরা কিন্তু ভীষণ খুশি। ওদের এখানে আইসক্রিম দিয়েছিলাম, ওরা আইসক্রিম খাচ্ছিল। আর এখানে রাত হয়ে গেছিলো প্রায় নটার কাছাকাছি। দিদিরা এই ঘরটাতে ঘুমোবে, তাই দিদিদের বিছানা করে দেবো। এখানে যে বালিশ টালিশ সব বের করে নিয়ে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, এখানে শুয়ে পড়বে। আর ওদের তিন ভাই বোনের খেলা তো শেষই হচ্ছে না, ওরা তিন ভাই বোন তো প্রচুর পরিমাণে খেলা করছে। সাথে ছোটোটাও ছিল, মানে আমার দেবরের ছেলে, সে ঘুমিয়ে পড়েছে হয়তো বা ঘরে গিয়ে ওর মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখানে এই যে ওরা তিন ভাই বোন খেলা করছে। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমি দুদিনের ভিডিও ক্লিপ যোগ করলাম। শেষের কিছুটা অংশ পরের দিনে ছিল, সেটাও জুড়ে দিলাম। আসলে পরের দিন ছিল হচ্ছে দিদির জন্মদিন। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি তারা কিন্তু সবসময় এই জন্মদিন টন্মদিন সেইভাবে কখনো পালন করিনি। হয়তো বা কি মা একটু পায়েস করে দিয়েছে, সেটাতেই হয়ে গেছে। আর এখানে তাই মামামের পাপা একটা কেক এনে দিয়েছিল।
কিন্তু দিদি কেকটা কাটেনি, তাই এখানে আমি নিয়ে বসে পড়েছিলাম ছেলে মেয়েদের নিয়ে, আমরাই কেটেছিলাম। আর এই নিজেরা একটু, আর বাড়িতে তো রান্নাবান্না ছিলই, সেগুলো তো সব দুপুরে করা হয়েছিল। এখানে এখন এই ছেলে মেয়েদের নিয়ে কেকটা কেটে ওদেরও দেবো। দিদিও খাবে না, দিদির শরীরটা একটু খারাপ, দিদি কিন্তু সব জিনিস খেতে পারে না, বিশেষ করে তার জন্যে আরও এক্সট্রা অনেক কিছু করতে হয়, তার জন্যে আরও না ইচ্ছা করি কোনো রকম ভিডিও ক্লিপ আমি নিতে পেরেছিলাম না। এখানে এই যে আমরা সবাই মিলে কেকটা কাটছি, তবে আমার যে দেবরের ছেলে ছিল সেখানে আসতে চাইছিল না, ওর ঘুম পেয়ে গেছিলো তার জন্যে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এইভাবে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। আর কিছুই আমার বলার নেই। এই হচ্ছে দিদি, দিদিকে আমি এখানে একটু কেক খাইয়ে দিলাম, আর দিদিও আমাদের একটু খাইয়ে দিল। টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো, কেননা আমাদের পাশে তোমাদের থাকাটা দরকার।